মেয়েটি ঘোড়া থেকে নামতেই তার লাল আন্ডারওয়্যার বেরিয়ে গেল। এটা দেখে ধনী ছেলে কাবাব আলী চৌধুরী বুঝল কিছু গন্ডগোল আছে, কারণ এটা ১৯শ শতাব্দী, তখন তো আন্ডারওয়্যার আবিষ্কারই হয়নি। সে দৌড়ে এসে মেয়েটিকে মাটিতে চেপে ধরল আর তার স্কার্ট তুলল, কিন্তু লাল আন্ডারওয়্যার হাওয়া। আসলে মেয়েটি দ্রুত খড়ের নিচে সেটা লুকিয়ে ফেলেছিল। ঠিক তখনই আকাশ থেকে একটা ইগল উড়ে এসে দূরের উইন্ডমিলে ধাক্কা খেল। কাছে তাকিয়ে দেখা গেল ওটা আসলে ড্রোন। উইন্ডমিলের ভেতরে লোকজন মনিটর করছে। আসলে এটা একটা ফিল্ম সেট বানিয়েছে কাবাব আলী চৌধুরীর বাপ। পুরো গ্রামের মানুষকে এক্সট্রা বানিয়ে ১৯ শতকের আবহ বানানো হয়েছে তার ছেলের গোঁড়ামি ভাঙার জন্য। কয়েকদিন আগে কাবাব আলী তার ঝকঝকে গাড়ি চালাচ্ছিল। পুলিশ ধরতেই সে টাকার বান্ডিল বের করে পুলিশের মুখে ছুড়ে মারল। পুলিশ টাকা না নিতেই সে পুলিশকে বোনেটের উপর চেপে ধরে ফুল স্পিডে বেরিয়ে গেল। এটা এই মাসের দশম কাণ্ড। বারবার বাপ এসে জামিন দিয়ে বিরক্ত হয়ে গেল। তাই বাপ প্ল্যান করল, ছেলেকে ট্রাঙ্কুলাইজার ডার্ট মেরে অজ্ঞান করল। জ্ঞান ফেরার পর দেখে সে এক জমিদারের বাড়ির ক্রীতদাস। কিন্তু কাবাব আলী বোকা ছিল না, ভেবেছিল এইটা নিশ্চয়ই সিনেমার শুটিং। কিন্তু চারপাশে তাকিয়ে দেখে একটাও ক্যামেরা নাই। যেই না পালানোর চেষ্টা করছে, অমনি এক বাদামি ভাল্লুক তার উপর ঝাঁপিয়ে পড়ল। আতঙ্কে দৌড়ে নদীতে পড়ে গেল। ভাগ্যিস গ্রামবাসীরা তাকে বাঁচালো, কিন্তু পালানোর কারণে জমিদার তাকে শাস্তি দিতে চাইল। রাস্তার ধারে লাশ আর লাশ। সামনেই দেখলো এক কৃষকের হাত কেটে ফেলা হলো। এই ভয়াবহ দৃশ্য দেখে প্রথমবারের মতো কাবাব আলী চৌধুরীর গলা শুকিয়ে গেল আর হাঁটু গেড়ে কাঁপতে লাগলো।